নমস্কার, শুরু করছি বাংলা বাজারের মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজকের প্রথম বিষয়, মোদিজির গলা চিপে ধরছে কে? কারণ অনেকেই জানেন বোবায় ধরা কথাটা, ঘুমের ঘোরে ভয়ঙ্কর কিছু স্বপ্ন দেখে গুঁ গুঁ করে আওয়াজ করা, কিছু বলতে যাওয়া, তারপর না পারা এবং ধড়াম করে ঘুম ভেঙে গিয়ে কুলকুলিয়ে ঘেমে ঘুম থেকে উঠে পড়া, জল খাওয়া এবং সেদিন ঘুমের দফা রফা। মোটামুটি 12-13 বছরের বয়সের পর থেকে এরকম বোবায় ধরার অভিজ্ঞতা অনেকের আছে। সাকুল্যে 5, 6, 7, 8 বার আমারও হয়েছে। টাকা যেমন টাকার জন্ম দেয়, টেনশন নাকি আরও টেনশনের জন্ম দেয়। আর সেই টেনশন থেকেই এই গোঙানি, দুঃস্বপ্ন আর মাঝরাতে ঘুম ভেঙে যাওয়া। গুরুদেব এবং ডাক্তার দুজনেরই সুচিন্তিত মতামত, টেনশন অতি বিষম বস্তু। তাই তো হিন্দি সিনেমার ডায়লগ আছে, টেনশন লেনে কা নেহি দেনে কা হ্যায়। মোদিজিকে দেখুন, সেই 2014 সাল থেকে আশাইস্তক দেশ শুদ্ধ মানুষকে টেনশন দিয়েই যাচ্ছিলেন। আমরা ওনাকে মানুষের কাজ করার জন্য ভোট দিয়ে নির্বাচিত করেছিলাম, গদিতে বসাইস্তক উনি আমাদেরই নানান কাজ দিয়ে যাচ্ছেন। একটা টাস্ক ফুরলেই অন্যটা। আধার কার্ড থাকতেই হবে, আপনি ছুটলেন, আধার কার্ড হলো। এবার আধার কার্ড আর ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে, আবার ছুটলেন। এবারে আধার কার্ড আর মোবাইল লিঙ্ক করতে হবে, করালেন। আজ রাত থেকে নোট বাতিল, আপনি ছুটলেন ব্যাংকে, এটিএম এর সামনে দাঁড়ালেন, লাইনে দাঁড়ালেন। 38টা আলাদা আলাদা সার্কুলার এসেছিল 15 দিনের মধ্যে, সেগুলো সব ছিল ওই টেনশন দেনে কা। সবে উঠে বসেছেন, মধ্যরাতে মোদিজি চালু করে দিলেন জিএসটি। নিন ঠেলা সামলান, রাতে গোঙানো ছাড়া উপায় আছে? আমি একদিন দেখলাম, মানে স্বপ্নে দেখলাম, প্রায় খান 25 টাকলা অমিত শাহ চিৎকার করছে আমাকে ঘিরে, জিএসটি চাই, জিএসটি চাই। আমি আমার পকেট হাতড়াচ্ছি, জিএসটি কোথায় পাবো? ওই ধড়াম করে ঘুম ভাঙলো, উঠে জল খাচ্ছি, গিন্নি শুধলেন হলো কি, বললাম জিএসটি। উনি কোনো কথা না বলে মুখে এক চামচ অ্যান্টাসিড গুঁজে দিলেন। কদিন পরেই মোদিজি জিজ্ঞেস করছেন, আচ্ছা আপনি কি নাগরিক? যাচ্ছিলে, আধার আছে, সেই আধারে ব্যাংক থেকে মোবাইল সব লিঙ্ক করা আছে, ভোটার কার্ড আছে, ভোট দিয়ে যাচ্ছি, বাই বাই ব্যাংকক করতে গিয়ে পাসপোর্টও করিয়ে ফেলেছিলাম, তাও আছে, ওসবে হবে না? না, ওসবেও হবে না। নাগরিকত্ব কা প্রমাণ চাহিয়ে, লাও কাগজ লাও। ওরে ভাই, সে কি টেনশন! আবার রাতে গোঙানো এবং অ্যান্টাসিড। যত বলি অম্বল নয় তত চামচ বেড়ে যাচ্ছে। আসলে আমার ওনার ঘুম পড়লেই ঘুম, মানে পড়লেই ঘুম।
উনি খবর দেখেন না, শোনেন না, খবর দেবারও কোনো দায় নেই, টেনশন নেই, কিন্তু আমার তো পেটের ব্যাপার, খবর দেখতেই হয়। সেখানে মোদিজি রোজ টেনশন দিয়ে চলেছেন। সকালে উঠে মোদিজি বললেন ঝাড়ু আনো। আমি বললাম সে কি, আপনি তো পদ্ম। জানা গেল এ ঝাড়ু সেই আপ ঝাড়ু নয়, স্বচ্ছ ভারত বানানোর জন্য এবারে ঝাড়ু দিতে হবে। তো প্রধানমন্ত্রী বলছেন ঝাড়ু হাতে বাইরেটা স্বচ্ছ করার কাজে হাত দিয়েছি মাত্র, গিন্নি দেখে ফেলেছেন, ব্যাস সেই তো ঘর ঝাড়ুর কাজ এখন আমার। মোদিজি নয় তো যেন টেনশন বাবা দিয়েই চলেছেন, দিয়েই চলেছেন। কিন্তু গতকাল আমার যার পর নাই আনন্দ হয়েছে। 10 বছর পরে বেশ একটা পইয়া মানে পৈশাচিক আনন্দ হচ্ছে। মাত্র গতকাল মোদিজি বলেছেন বিরোধীরা দেশের প্রধানমন্ত্রীকে কথাই বলতে দিচ্ছে না, কণ্ঠরোধ করছে, টুটি চেপে ধরছে। ভাবা যায়? ফ্রি রেশন দিচ্ছে কে? মোদি। মন্দির বানালো কে? মোদি। গ্যারান্টির নাম কি? মোদি কা গ্যারান্টি। করোনা ভ্যাকসিনেশনের সার্টিফিকেট থেকে 5 কেজি চালের বস্তায় ছবি কার? মোদিজির। হঠাৎ তিনি, সেই মোদিজি, ভাববাচ্য ছেড়ে বলছেন বিরোধীরা নাকি তার গলা চিপে ধরছে, তাকে বলতেই দিচ্ছে না। যেই তিনি 111টা মন কি বাতেতে কম করে 50 ঘন্টা একটানা বলেছেন, মিউনিসিপ্যালিটি থেকে লোকসভা নির্বাচনের বক্তৃতায় কমসম করে 1000 ঘন্টা বক্তৃতা দিয়েছেন। পার্লামেন্ট, বিদেশ সফর যদি ধরি, আরে ভাই আমরা কেন ধরব? চিত্রগুপ্তের খাতাতেই যদি নজর রাখি তাহলে দেখব চিত্রগুপ্তের মতেই উনি প্রাতঃকৃত্য নিদ্রা আর আহার ছাড়া যা করেন সেটা ওই বক্তৃতা। তো সেই তিনি বলছেন ওরা আমাদের গান গাইতে দেয় না, থুড়ি ওরা আমাকে বলতে দিচ্ছে না, ওরা মানে বিরোধীরা। আমার অনেক দিন পরে ঘুম হবে ভালো, এবার ওনার শুরু হবে জাগরণের পালা। পার্লামেন্ট শুরুর দিনে, বাজেট পাশের দিনে যে কোনো দুর্ঘটনা হলে, ছাত্র বা কৃষক বিক্ষোভে, বিদেশে গেলে নাইডু বা নীতিশবাবুকে দেখলেই রাতে ওনার স্বপ্ন আসবে, আসবেই। উনি এখন থেকে মাঝে মধ্যেই রাতে গোঙাবেন, ধড়াম করে ঘুম থেকে উঠে পড়বেন, কুলকুল করে ঘামবেন, জল খাবেন না। ওনাকে অ্যান্টাসিড এগিয়ে দেবার কেউ নেই, থাকলেও আমার জানা নেই। দ্বিতীয় বিষয়, রাহুলের গলায় অভিষেকের সুর। 21শে জুলাইয়ের মঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন, যা নিয়ে কিছু কথা বলা তো দরকার। তিনি বলেছিলেন, পরীক্ষা, চাকরি ইত্যাদি দুর্নীতির অভিযোগ, যদি পার্থ চট্টোপাধ্যায় জেলে থাকেন সেই অভিযোগে, তাহলে দেশের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান কেন বাইরে ঘুরছেন? এক যাত্রায় এই পৃথক ফল কেন? এর জবাব তো জানাই আছে। ইডি বা সিবিআই এর ঘাড়ে কটা মাথা যে ওনারা গিয়ে গ্রেপ্তার তো দূরস্থান, দপ্তরে ডেকে কথা বলতে হলে তো অ্যান্ট্রোকুইনাল খেতে হবে, দপ্তরে গিয়ে কথা বলার মতো ধকও কি ওই অফিসারদের আছে?
দেশে 10 বছর শাসন ক্ষমতায় বিজেপি, আর দেশের 99% দুর্নীতিতে জড়িয়ে আছে বিরোধীরা। এরকম হাস্যকর তথ্য জানার পরে বোঝাই যায় যে এই প্রশ্নের জবাব তো মোদি শাহ রেজিম দেবে না, কিন্তু প্রশ্ন তো করতে হবে। সুপ্রিম কোর্টে মামলা চলছে, রায় না আসলেও সর্বোচ্চ আদালত তো সাফ জানিয়ে দিয়েছেন যে ওই প্রশ্নপত্র লিক মাঝপথ থেকে হয়নি, মানে প্রশ্ন গেছে কোনো কেন্দ্র থেকে লিক হয়ে গেছে ওরকম নয়, একেবারে স্ট্রং রুম থেকেই প্রশ্নপত্র লিক হয়েছে। তা না হলে আগের আগের দিনেই সেই প্রশ্নপত্র ধরে উত্তর সাজানোর প্রমাণ পাওয়া গেছে, তা সম্ভবই হতো না। এবং এটাও সাফ যে কোটি কোটি টাকার লেনদেন হয়েছে এই পরীক্ষা চাকরির পরীক্ষাগুলোকে ঘিরে। তাহলে শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান পদত্যাগ করবেন না কেন? নামের আগে ধর্ম আছে বলে। এখন তো সামনে এসে গেছে সেই পরীক্ষা দুর্নীতির চেহারাটা। গুজরাটের ছাত্রী 12 পাস করতে পারেননি, নিটের শীর্ষে চলে গেছে। হরিয়ানার এক কেন্দ্রে 6 জন শীর্ষস্থান, রোল নাম্বার পাশাপাশি। রাজস্থানে 3টে কেন্দ্রে ফলাফল 79%। তাহলে ছাত্রছাত্রীরা পড়াশুনো করবে কেন? পড়ে লিখে লাভটা কি? এই প্রশ্ন তো উঠবেই। দুর্নীতি তো হয়েছে আকারে প্রকারে আমাদের এই রাজ্যের চাকরির পরীক্ষার থেকে অনেক বেশি বড়। আচ্ছা, এর মানে এরকম নয় যে আকারে ছোট বলে তার জেল হবে না। বেশ করেছে, তাকে জেলে পুরেছে। পার্থ চ্যাটার্জি মন্ত্রী, তাই তার দায় আরো বেশি, তার জেলে থাকাই উচিত, বাকি জীবনটাও জেলে কাটুক। কিন্তু অভিষেক প্রশ্ন করেছিলেন, তাহলে ধর্মেন্দ্র প্রধান জেলের বাইরে কেন? গতকাল সংসদে রাহুল গান্ধী সেই প্রশ্নই তুললেন। এক, ধর্মেন্দ্র প্রধান পদত্যাগ করুন। দুই, ওনাকে গ্রেপ্তার করে তদন্ত চালানো হোক। হ্যাঁ, বিরোধী দল থেকেও এই দাবি উঠল। নিট মামলার আগের শুনানিতে বিহার পুলিশের তদন্ত নথি চেয়েছিল শীর্ষ কোর্ট। গতকাল সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চে শুনানির সময়ে যারা পরীক্ষা বাতিল করার আবেদন করেছিলেন তাদের আইনজীবী নরেন্দ্র হুডা বললেন, পরীক্ষার আগেই নিটের প্রশ্ন ফাঁস হয়েছিল। বিহার পুলিশের রিপোর্টে দেখা যাচ্ছে 4 মে কিছু পরীক্ষার্থীর হাতে প্রশ্নপত্র চলে এসেছিল। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা কানাড়া ব্যাংকে প্রশ্নপত্র মজুত রাখার আগেই তা ফাঁস হয়ে গিয়েছিল। আর এ নিয়ে যে এফআইআর হয়েছে তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে পাটনাতেই প্রথম প্রশ্ন ফাঁস হয়। এগুলো শুনে প্রধান বিচারপতি বলেন যে 4 মে রাতে পরীক্ষার্থীদের প্রশ্নপত্র মনে রাখার জন্য বলা হয়েছে। যে ইঙ্গিত পাওয়া যাচ্ছে এর অর্থ হলো 4 মের আগেই প্রশ্ন ফাঁস হয়েছে।
এই নিট মামলায় অন্যতম অভিযুক্ত অমিত আনন্দ প্রথমে বলেছিলেন 4 মে রাতে প্রশ্ন ফাঁস হয়, পরে সেই মতটা বদলান, জানান 5 মে সকালে হোয়াটসঅ্যাপে প্রশ্ন মিলেছিল। কার চাপে বয়ান বদলালেন, কার পরামর্শে? এক রীতিমতো সংগঠিত চক্র এতে জড়িয়ে, চক্রের বিভিন্ন সদস্য এখনো ধরাছোঁয়ার বাইরে। দেশের বিরোধী দল, বিরোধী ব্লক আলোচনা চাইছে, শিক্ষামন্ত্রীর পদত্যাগ চাইছে, আর এত বড় দুর্নীতির খবর সব্বার সামনে। ইডিকে দেখুন, সিবিআইকে দেখুন, প্রভুভক্ত সারমেয়র মতো সেসব এজেন্সি বসে আছে অন্যদিকে তাকিয়ে। এখন সুপ্রিম কোর্ট জানিয়ে দিলেন পরীক্ষা হবে, কিন্তু এটা তো ঘটনা যে দুর্নীতি হয়েছে, এটা তো ঘটনা যে আবার পুরো পরীক্ষাটা হবে না। কিন্তু দুর্নীতি হয়নি এমন কথা তো সুপ্রিম কোর্ট বলছে না, বরঞ্চ বলছেন পরিষ্কার হিন্টস পাওয়া গেছে। কাজেই 21শে জুলাই থেকে ঠিক যে কথা অভিষেক বললেন সেই কথাই সংসদে আবার বললেন রাহুল গান্ধী, অখিলেশ যাদবরা। এভাবেই বিরোধী স্বর মিলে যাবে একে অন্যের সঙ্গে, আমরা ঐক্যবদ্ধ বিরোধী স্বর খুঁজে পাব। আমাদের তৃতীয় বিষয়, রাজ্যপাল কি ধর্মের ষাঁড়? আলোচনা করব, কিন্তু তার আগে জানা তো দরকার যে এই ধর্মের ষাঁড় কথাটা এলো কোত্থেকে, আর এলোই যদি তা অকর্মণ্য লোকজনদের সামনে লাগানো শুরু হলো কেন? ওই হিন্দুত্ববাদী বজরং দল, মোদি, যোগীরা জানেন না যে আমাদের হিন্দু শাস্ত্রে প্রকৃতির সব কিছুই দেবতা, সব কিছু দেবতা হিসেবে পূজিত হয়। কিছু নির্দিষ্ট প্রাণী বাদ দিলে প্রত্যেক প্রাণীকে যজ্ঞে যজ্ঞাহুতির জন্য ব্যবহার করা হতো। যজ্ঞের শেষে সেসব ছিল প্রসাদ। সেখানে 2 বছরের মানে 18 থেকে 24 মাসের গোবৎস ছিল অত্যন্ত পূর্ণ যজ্ঞাহুতির বস্তু। ষাঁড়ের মাংস সন্তান উৎপাদনের কাজে লাগে, সে কথা শাস্ত্রে আছে, পুত্র সন্তান। আমাদের প্রকৃতি আর প্রাণী বাদ দিলে কিছু কল্পিত ভগবানও আছেন, পুরাণে তাদের নাম আছে। সেসব দেবতার সংখ্যা 33 কোটি নয়, 33 প্রকারের, মানে আসন ভেদে 33 প্রকারের দেবতা আছেন। 8 জন বসু আছেন, 11 জন রুদ্র আছেন, 12 জন আদিত্য আছেন, আর তার সঙ্গে ইন্দ্র আর প্রজাপতি, সব মিলিয়ে 33 কোটি দেবতা। এবং তারও পরে আমাদের মানবিক গুণ, এমনকি দোষেরাও ওই দেবী দেবতার স্থান নিয়েছে না। সে ধরুন ঈর্ষা, সেও দেবী, মায়া, সেও দেবী, ধর্ম, সেও দেবতা। এদিকে আম্বানির মার্সিডিজ আছে, আদানির রোলস রয়েস আছে, আমার একটা অল্টো K10 আছে, মদনের হিরো বাইক আছে, আর সনাতনের সবুজ সাথীর সাইকেল আছে। সেই রকমই এই সমস্ত দেবী দেবতাদের একটা করে বাহন থাকতেই হবে। কমিউনিকেশন ম্যাটার্স, বাহন ভাগাভাগিও হতো। আমাদের দুর্গা সিংহবাহিনী, ওদিকে উত্তর ভারতের শেরওয়ালি দুর্গা আবার বাঘের পিঠে চড়ে আছেন।
গণেশের ইঁদুর, কার্তিকের ময়ূর, সরস্বতীর রাজহাঁস, কিন্তু ষাঁড় বাহন দুজনে, শিবের আর ধর্মের। এখন শিবের ষাঁড় নন্দী, পুরাণ কাহিনীতে তার বুদ্ধিশুদ্ধি আছে, বহু কাহিনীও আছে। তিনি নন্দী, শিবের বাহন, তিনি কেবল ষাঁড় নন, কিন্তু ধর্মের কেবল ষাঁড়। সেই ষাঁড় যা নাকি ধর্ম যেদিকে যাবেন সেদিকেও তিনি রওনা দেবেন, যে মুখ হয়ে দাঁড়াবেন ধর্ম সেই মুখ হয়ে তিনিও দাঁড়াবেন। মানে ধর্মের ষাঁড়ের নিজস্ব কোনো মতামত নেই, তিনি ওই ধর্মের ষাঁড়। পূব দিকে সূর্য উঠলে তিনি নন্দীর মতো পূবমুখ হয়ে সূর্যের বন্দনা করেন না, তিনি অপেক্ষা করেন ধর্ম তাকে কোন দিকে নিয়ে যাবেন, তিনি সেই দিকেই ঘুরবেন। তো সেই কারণেই ধর্মের ষাঁড় কথাটার মানে হলো সেই প্রাণী যিনি নিজে অলস কিন্তু অন্যের নির্দেশে কাজ করেন। বাকি সময়ে কলা, মূলো, মাড়, ভাত, চাল, ফ্যান, ফুলকপি, গাজর খেতেই থাকেন। আমাদের বাজারে ছিল একখানা, তাকে কালো মহারাজ বলে ডাকা হতো। নির্বিচারে তার পছন্দ মতো দোকানদারদের কাছ থেকে আলু, কলা, মূলো পেয়ে যেত। তার চিত্ত চাঞ্চল্য একাধবার দেখেছি যখন বাজারের পাশ দিয়ে গাভীরা গা দুলিয়ে চলে গেছে। তারপর থেকে ওই রাস্তায় গাভীদের আনাগোনা বন্ধ ছিল কর্তৃপক্ষের আদেশ অনুসারে। এসব থাক, মূল প্রশ্নে আসি। আমাদের রাজ্যপাল কি ধর্মের ষাঁড়? আমার ধারণা খুব আলাদা কিছু নয়। মানুষের নির্বাচিত প্রতিনিধিকে, বিধায়ককে শপথ দেওয়ার সাধারণত দুটো পদ্ধতি আমরা দেখতে পাই। রাজ্যের রাজ্যপাল নিজেই শপথ বাক্য পড়ান, বা তিনি সেই ক্ষমতা বিধানসভার অধ্যক্ষকে দেন, তিনি শপথ পড়ান। এইসবে বেশ কিছু বিধায়ক উপনির্বাচনে নির্বাচিত হলেন। তাদের মধ্যে আরও কিছু বিধায়কের সঙ্গে আমাদের রাজ্যের চারজন, হিমাচলের তিনজন আছেন। তো হিমাচল প্রদেশের বিধানসভায় গতকাল অধ্যক্ষ, তাদের অধ্যক্ষ নবনির্বাচিত দুজন কংগ্রেস, একজন বিজেপি বিধায়ককে শপথ বাক্য পাঠ করালেন। দেখুন ছবি দেখুন।
मैं
कमलेश ठाकुर, जो विधानसभा का सदस्य निर्वाचित हुई हूँ, ईश्वर की शपथ लेती हूँ कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगी। मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगी तथा जिस पद को मैंने ग्रहण करने वाली हूँ उसके कर्तव्यों का श्रद्धापूर्वक निर्वहन करूंगी। धन्यवाद।
কিন্তু আমাদের রাজ্যে সেই লোকসভার সময় নির্বাচিত হয়েছিলেন দুজন সদস্য, ভগবানগোলা আর বরানগরে। তাদের শপথ গ্রহণ নিয়ে টালবাহানা এখনো চলছে। নতুন চারজনের শপথ কবে, কে করাবেন তা জানার আগেই জানা গেল রাজ্যপাল হুমকি দিয়েছেন। রাজভবনের তরফে ডেপুটি সেক্রেটারি স্পিকারের অফিসকে শপথ গ্রহণ সংক্রান্ত সাংবিধানিক বিধান এবং শপথ গ্রহণের সাংবিধানিক যোগ্যতার কথা জানিয়েছেন। সোমবারই বরানগরের বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেন সরকারকে চিঠি পাঠিয়েছে রাজভবন। জানিয়েছে তাদের শপথ নাকি অসাংবিধানিকভাবে হয়েছে। সায়ন্তিকা এবং রেয়াত বিধানসভার ভোটাভুটিতে অংশ নিলে কি শাস্তি হতে পারে তাও জানানো হয়েছে চিঠিতে। যে কদিন তিনি বা তারা অধিবেশনে যোগদান করবেন বা ভোটাভুটিতে অংশ নেবেন সেই কদিনের জন্য তাদের দিন পিছু 500 টাকা করে জরিমানা দিতে হবে। মানে কি? রাজ্যপালের মতে স্পিকারের এখতিয়ার নেই রাজ্যপালকে এড়িয়ে শপথ বাক্য পাঠ করানোর। কে তাদের শপথ বাক্য পাঠ করিয়েছেন? চিঠিতে তা সায়ন্তিকা রেয়াতের কাছে জানতে চেয়েছেন বোস। সেই সঙ্গে জানিয়ে দিয়েছেন তার নির্দেশ অনুযায়ী যদি ডেপুটি স্পিকার শপথ বাক্য পাঠ না করান তবে তা অসাংবিধানিক। কি চাইছেন এই ধর্মের ষাঁড়? খুব স্বাভাবিক ঘটনা হলো তিনি রাজ্যের স্পিকারকে নির্দেশ দেবেন যে আপনি শপথ বাক্য পাঠ করান, তিনি শপথ বাক্য পাঠ করাবেন। তিনি তা না করে ডেপুটি স্পিকারকে সেই দায়িত্ব দিলেন। ডেপুটি স্পিকার সেই অধিকার, তাকে দেওয়া অধিকার তিনি স্পিকারকে দিয়েছেন, এটাও তার অধিকারের মধ্যে পড়ে। তার মতে যেহেতু স্পিকারই হাজির তাহলে তার তো শপথ পাঠ করানোই উচিত, যা সর্বত্র হয়, কাজেই স্পিকার শপথ পাঠ করিয়েছেন। এবার মাঠে নেমে পড়েছেন ধর্মের ষাঁড়। চিত্তচাঞ্চল্যের খবর চারিদিকে জানাজানির পরে তিনি ক্ষুব্ধ, তিনি এবার জরিমানা লাগানো শুরু করলেন। আসলে এই ধর্মের ষাঁড়েদের কাজই নির্দেশ মেনে জো হুজুরি করা, তিনি সেটাই মন দিয়ে করছেন। আজ এখানেই শেষ করছি, নমস্কার।